যে যারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তারা গণঅভ্যুত্থানের মালিকানা চিন্তাই করার যে কথাবার্তা আমরা এগুলো গণমাধ্যমে বলেছি একীতা দ্বারা হিসাবে তারা গণঅভ্যুত্থানের মালিকানা চিন্তাই করেছে এবং গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তর কথা বলে তারা ইতিমধ্যে একটি রাজনৈতিক দল গঠন করেছে আমাদের দলের পক্ষ থেকে সেই সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র পক্ষ থেকে আমরা স্বাগত জানিয়েছি কিন্তু আমরা যেটি উদ্বেগের সহিত লক্ষ্য করলাম সেটি হচ্ছে নতুন রাজনৈতিক দল যে গঠিত হয়েছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হিসাবে সেটিতে আমরা আসলে নতুন অর্থ কিছু দেখিনি বিশেষ করে আমরা নেতৃত্ব নির্বাচনে খুবই সিলেক্টিভ আমরা সিলেক্টিভ বিষয় দেখেছি নমিনেটেড ব্যক্তি বর্গ সেখানে নেতৃত্ব নির্বাচিত হয়েছে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচন হয়নি এখন একই সাথে তারা রাষ্ট্র ক্ষমতায় গেলে তাদের পরের পলিসি কি হবে তাদের অর্থনৈতিক বিষয়ের পরিকল্পনার বিষয়ে কোন সুনির্দিষ্ট তথ্য আমরা জানতে পারিনি এখন বিশেষ করে গতকাল ন্যাশনাল সিটিজেন পার্টির যিনি প্রধান তিনি রয়টার্সকে বলেছেন যে বাংলাদেশের কিছু ধনী ব্যক্তিরা তাদেরকে অর্থায়ন করেছে আমরা এখানে ওনার কাছে জানতে চাই তাদেরকে যে অর্থায়ন করেছে ধনী ব্যক্তিরা সে অর্থায়নের বিপরীতে তারা কি ধরনের কমিটমেন্ট তাদের কাছে নিয়েছিল সেটি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জানতে চাই এখন একই সাথে এই যে তাদের নেতৃত্ব নির্বাচন অথবা তাদের অর্থ সংগ্রহের যে যাবতীয় বিষয় তাদের ফরেন পলিসি বিষয়ে আমরা কোনো নতুন উত্তর পাইনি বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন গঠিত হয়েছে সেই দলের পলিসি গুলো কপি হয়েছে বলে আমরা মনে করছি এবং এটি কোন দোষের কিছু নয় সুতরাং সার্বিক বিষয়ে নতুন যে দল গঠিত হয়েছে সেটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয়নি একই সাথে আমাদের কাছে মনে হচ্ছে এটি আদিম রাজনৈতিক বন্দোবস্ত হয়েছে বলে আমরা মনে করছি আমরা যেটি স্পষ্টভাবে বলতে চাই সেটি হচ্ছে ন্যাশনাল পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল আলমের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি কর্মী সুসম্পর্ক রয়েছে আমাদের সাথে তাদের নিবিড় যোগাযোগ হয় যে কোনো বিষয় আমরা যেটি স্পষ্টভাবে বলতে চাই নর্থ বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটেছে রাতে রাত দশটার সময় সেই সময় বাংলাদেশের ধর্মপাল মুসলমানরা সবাই আসলে নামাজ ছিলেন এই সময়ে আলম কেন গিয়েছেন এটি আমরা মনে করছি এই ভিন্ন থাকতে পারে এটি একটি ঘটনা হচ্ছে এই আলম যে সালস বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে যে ঘটনা ঘটেছে এটি নক্সা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের সাথে ওনার জামলা হয়েছে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতা কর্মী সেভাবে জড়িত না যদি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র কর্মী রয়েছে বলে আমরা আপনাদেরকে ভাবে আমরা বলছি কিন্তু এটি গণমাধ্যমে আমরা দেখেছি যে জনাব সার্জিস আলম ঘটনাটি সার্জিস আলমের সাথে ছাত্র দলের ঝামেলা করে তিনি এটি ওনার সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছে আমরা পুনরায় বলছি যে ঘটনাটি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে জনাব সার্জিস আলমের সমস্যা হয়েছে এটির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন সম্পর্ক নেই এরপরও ছাত্র দলের কোন নেতা কর্মী জড়িত থাকে আমরা দুঃখ প্রকাশ করছি কিন্তু আমাদের যে তদন্ত রিপোর্ট আপনারা যেটি বলেছেন সেটি ইতিমধ্যে কাজ চলমান রয়েছে প্রাথমিক তদন্তে আমরা যে তথ্যগুলো আসতে সেটি আমরা আপনাদেরকে এখানে পুনর্ব্যক্ত করলাম